সকলেই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করছেন যে আমাদের যে 916 এই যে স্ট্র্যাটেজি বা হেজিং গুরু স্ট্র্যাটেজি বা no loss diamond hedging Guru strategy, এই স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করতে গেলে মিনিমাম ক্যাপিটাল কত হওয়া প্রয়োজন এবং পরবর্তীকালে যদি এই স্ট্র্যাটেজিগুলোর সঙ্গে নতুন করে কোনো অ্যাডিশন হয় সেটা সুবিধা তারা পাবেন কিনা, এই দুটি প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে আমাদের 916 এই যে স্ট্র্যাটেজি যেটা আছে সেটাতে যদি আমরা ইনভেস্ট করি তাহলে মিনিমাম ক্যাপিটাল অন্তত 50,000 টাকা দরকার। আর যেটা আমাদের হেজিং গুরু স্ট্র্যাটেজি আছে সেই হেজিং গুরু স্ট্র্যাটেজির জন্যও অন্তত মিনিমাম ক্যাপিটাল 50,000 টাকা দরকার। কিন্তু যে no loss diamond hedging Guru strategy আছে সেটি যদি আমরা অ্যাপ্লাই করি মিনিমাম ক্যাপিটাল অন্তত 3 লক্ষ টাকা দরকার। আর আরেকটা প্রশ্নের উত্তর হচ্ছে যে যদি আগামী এক বছরের মধ্যে আমাদের এই স্ট্র্যাটেজিগুলোর মধ্যে কোনো পরিবর্তন, সংযোজন, সংশোধন করা হয়, অর্থাৎ আরও উন্নত করার ব্যবস্থা করতে পারি, তাহলে এখন যারা এই স্ট্র্যাটেজিগুলো নেবেন তারাও আগামী এক বছরের মধ্যে সেই সুবিধা পাবেন। অর্থাৎ যে সংযোজন সংশোধন যে সুন্দর ব্যবস্থা হবে, আরও ভালো হবে, তার সুবিধাও এখন যারা নেবেন তারা পাবেন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।